আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমিও আশা করি ভালো আছি। আজকে যে ভিডিওটা আমি এনেছি সেই ভিডিওটা হচ্ছে আমলার ভর্তা। আমার ছোট ভাই ইলহাম আমলার ভর্তা করতেছে আর আমি ভিডিও ধরতেছি। আর দেখুন ও কীভাবে আমলাগুলো মেশিন দিয়ে কুচি করে। আগে সে ওই ব্লেডটা দিয়ে আমলার চামড়াগুলো ফেলে দিয়েছে। তারপরে এই মেশিনটা দিয়ে আমড়াটা ভর্তার একটু কুচি করতেছে। কুচি হয়ে গেছে প্রায়। আমরা তারপরে নুন দিব, মরিচ দিব, তারপরে আমরা সবাই মিলে খাবো। প্রায় তো হয়ে গেছে। তারপরে এখন আমরা নুন মরিচ দিব। প্রায় আমরা চলে এসেছি নুন মরিচের এখানে। আর আমরা কিচেন রুমে এসে আগে নুনের ঢাকনাটা করলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আর তারপরে নুনের ঢাকনাটা আটকিয়ে দিল। মরিচ দিবে এখন, গুঁড়া মরিচ দিবে। মরিচের মানে ঢাকনা খুলে মরিচ দিয়েছে অল্প, আমরা তো বেশি ঝাল খেতে পারি না, তাই অল্প দিয়েছে। তারপরে এগুলো মাখলো, মেখে তারপরে আমরা খাবো। হ্যাঁ, কত খাই।
Like comment.